Hello everyone, welcome back to my channel Sangita lifestyle। সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা এটা, এখন তোমরা হয়তো বুঝতে পারছো না, এখন বেশ কিন্তু ভোর। তো সাড়ে চারটের সময় উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন দেখতেই পাচ্ছ পাঁচটা দশ বাজে, এখন আমরা রেডি হয়ে গেছি, হচ্ছে বেরোবো এবার। তো চলো বেরোনো যাক। দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর চারদিকটা এখনও কিন্তু অন্ধকার হয়ে আছে, মানে এখন যে পাঁচটা বাজে কেউ বলবেই না, এত কুয়াশা পড়েছিল আর ভোরের আলোই ফোটেনি, পুরো অন্ধকার চারিদিক। তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি একা যাচ্ছি না অবশ্য, যাচ্ছি হচ্ছে আমি, আমার আরও যে আর কি আমরা সদস্যরা একসাথে যাই এখান ওখান ঘুরতে, তোমরা দেখেছো ব্লগে। তো আমাদের গ্রুপের যে গ্যাং আছে, তো সবাই মিলেই আমরা যাচ্ছি। আমার একটা পিসি, ভাই, কাকিমা, আর একটা ভাই, সবাই মিলেই আমরা যাচ্ছি। তো রাস্তাঘাট বেশ ফাঁকাই দেখতে পাচ্ছ, শুধু গাড়ি ঘোড়াই যাচ্ছে, মানুষ দু একজন দেখা গেছে, তারা মর্নিং ওয়াকের জন্য বেরিয়েছিল। দেন চলো আমরাও বেরিয়ে পড়েছি। এবার এইদিকে সেভাবে গাড়ি পাইনি, তাই জন্য আমরা বালির দিক থেকে অটো ধরে নিয়েছি গিয়ে। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কিন্তু এখনও অন্ধকার, খালি পোস্টের লাইটগুলোই যা জ্বলছে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর ব্রিজ দিয়ে, দেখতেই পাচ্ছ যাচ্ছে অটোটা। এবার তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে মায়ের পুজো দিতে। এটা বেশ কিছুদিন আগের ভিডিও, পৌষ মাসের পুজো দিতে হয়, তাই আমরা হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি। যেহেতু ভোরবেলা অনেকটা সময় আর কি ভোরে গেছিলাম, তখন আর কি স্কাই ওয়ার্কের গেট খোলেনি, তাই আমরা স্কাই ওয়ার্কের নিচে দিয়ে গিয়ে সিংহদুয়ারের সামনে দাঁড়িয়েছিলাম। এখানেও গেট বন্ধ ছিল, সকাল ছটা বাজলো, তারপর হচ্ছে গেট খুলেছে। আর কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ, অনেক ভিড়ে ঠেলাঠেলি করে তারপর আমরা ভেতরে ঢুকেছি। আর চারদিকটা দেখতেই পাচ্ছ এখনও পুরো অন্ধকার, আর বেশ ফাঁকাই ছিল, যেহেতু এতটা ভোরে গেছি তো মায়ের খুব দর্শন, মানে এত কাছ থেকে দর্শন মায়ের করেছি যে মনটা জাস্ট ভরে গেল, ভাবতে পারিনি। দেন আমরা এখান থেকে পুজোর ডালা ফালা কিছু কিনে নিই, আমরা বাড়ি থেকে সব কিছু ফুল মালা আর কি পুজোর সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। ভেতরে তো ফোন অ্যালাউ না, আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বেশ সকাল হয়ে গেছে, আটটা বাজে। তো এতটাই লাইন পড়েছিল আর কি, তো ভিতরে এত সকালে গিয়েও এত লাইন পাবো ভাবতে পারিনি, এত ভিড় হয়েছিল। তো সবাই আর কি পুজো টুজো দিতে এসেছিলো, আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে পুজো দিয়েছি, মায়ের দর্শন করেছি, মানে কি বলবো মনটা জাস্ট ভরে গেল। অনেকক্ষণ ধরে মাকে দেখেছি এবং মাকে ভালোভাবে দর্শন করে মনটা জাস্ট ভরে গেল। তারপর পুজো টুজো করার পর সাইডে আমরা যে সব সাইট সিনগুলো আছে সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ মজাই হচ্ছিলো। আর বেশ কিছু ছবিও তুলেছি এখানে, খুব মজা করেছি, আনন্দ করেছি। তো হঠাৎ করে প্ল্যান হলো আর মায়ের দর্শন করতে চলে গেলাম। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা ডিস্টেন্স নয়, আধ ঘন্টা ডিস্টেন্স, বাট আমরা যেতে পারি না, মানে বলে না যে ঠাকুর না চাইলে কখনো যাওয়া সম্ভব হয় না, সেটাই হচ্ছে আমাদের। বাট আমাদের এত কাছে থাকা সত্ত্বেও আমরা যেতে পারি না বছরে একবারও। যাই হোক, আমরা ঘুরে টুরে তা ফাইনালি চলে এসেছি বাড়ি, মানে বাড়ি যাচ্ছি এবার, দেখতে পাচ্ছি অটোয় আছি, তো অটো করেই বাড়ি চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখন এবার বাড়ি যাবো, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে সবাই যাচ্ছি। তো চলো দেখা হবে এবার নতুন কোনো ভিডিও, সকলকে টাটা।